আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন আজকে আমি সকালে চলে আসছি মেশিন পাড়ে, আজকে ভুট্টা খেতে পানি দিব। তো দেখতে পাচ্ছেন আমি ভুট্টা খেতে পানি দিতেছিলাম এবং সাইড দিয়ে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর আজকে মেশিনটা একটু বেশি আমাকে কষ্ট দিয়েছে, কারণ অনেক বার ট্রাই করার পরে সে মেশিন স্টার্ট নিছে, কারণ মেশিনে অনেক লিক ছিল। এর কারণে লাট টাইট দেওয়ার পর এবং ফিরে প্যাকিং দেওয়ার পর তারপরে মেশিনটা স্টার্ট নিছে। এবং আমি চারপাশে দিয়ে কোদাল নিয়ে ঘুরতেছিলাম, দেখি কোনো জায়গা দিয়ে পানি বের হয় কি না। তো কোনো জায়গাতে পানি বের হইতেছে না, এর জন্য চারপাশে হেঁটে হেঁটে দেখতেছিলাম যাতে এই জমির পানিগুলো অন্য কোনো জমিতে না যেতে পারে। আর এই জমিতে পানি দিতে একটু বেশি লেট হইতেছে, কারণ মাটিগুলো অনেক শুকিয়েছিল, এর জন্য পানিগুলো অনেক পানি শুষে নিতেছিল মাটিতে। তো অনেক লেট হয়ে গেছে, প্রায় দশটা সকাল দশটার দিকে মেশিন স্টার্ট করেছিলাম এবং বিকাল তিনটা বেজে গেছে, এখনও পানি দেওয়া শেষ হয়নি। সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম।